ফিনাইল দিয়ে পরিষ্কার করা হবে ওই জায়গাটা, যার কারণে সব হাঁস মুরগিকে এটার ভিতরে ঢুকিয়ে খাবার দেওয়া হচ্ছে। চিলটা তো উঠতে পারে না, সারা বাড়ি হেঁটে বেড়ায়, সারা খামার বাড়ি হেঁটে বেড়ায়। আসো, আলুগুলো নিয়ে কিভাবে মারামারি করে দেখেন। যে আলুগুলো আমি বের করে দিলাম না, দেখেন আসেন। মাশাআল্লাহ, my goodness, যাও যাও যাও। হুম, আমি চাই না যে পাঠাগারটাই বাচ্চাটাকে গুঁতা মারুক, এর জন্য বাচ্চাটাকে একটু সেফ জায়গায় আমি রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত দুই দিন আগে বাংলাদেশের ইতিহাসে যে একটা ঘটনা ঘটলো, আসলে এটা আসলে ইতিহাস হয়ে থাকবে। এরকম ঘটনা বাংলার ইতিহাসে কোনোদিন ঘটেছে কিনা আমি জানি না। এই যে এতগুলো স্টুডেন্ট, এতগুলো গার্জিয়ান, তারপর হচ্ছে শুধু স্টুডেন্ট আর গার্জিয়ানের মধ্যে এটা সীমাবদ্ধ ছিল না, পুরা জাতি কিন্তু নীরব ছিল। আমি দুই দিন ঘুমাতে পারি নাই। আমি গতকাল দুপুর বেলায় ঘুমিয়েছি একটুখানি। আমার বাসার মানুষও এটা নিয়ে, আমরা সবাই কিন্তু খুব টেন্স ছিলাম আসলে। কারণ আসলে বাংলাদেশের সিস্টেমটা কি, এই সিস্টেম নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। কারণ এটা ফর শিওর যে আগামী বিশ বছরও Bangladesh can never be like other countries. আমাদের মনুষ্যত্ব কোথায় যে ঠেকেছে দেখেন। আপনার চল্লিশ টাকার দুই লিটার পানির বোতলের দাম সেদিন ছয়শো টাকা হয়ে গেছে। চল্লিশ টাকার রিক্সা ভাড়া সেদিন দুইশো টাকা হয়ে গেছে। কোনো কোনো জায়গায় সিএনজি ভাড়া তো ঢাকা মেডিকেল পর্যন্ত এক হাজার টাকা হয়ে গেছে। মেডিকেলের ছোট ছোট যে ফার্মেসিগুলো ছিল, সেই সব ফার্মেসিতে যে মেডিসিনগুলো ছিল, সেই মেডিসিনের প্রাইস যেটা ধরেন একশো টাকা এক গুণ ছিল, সেটা সেদিন তিন গুণ হয়ে গেছে। তা আমাদের মনুষ্যত্ব কোনোদিন চেঞ্জ হবে না তো। আমরা আমরা জাতি আসলে এতটাই মানে নিচু, আমরা জাতি এতটাই নিচু। আসলে এই ধরনের ঘটনা আমি বললাম না কে এক্সপেকটেশন করবে না, এটা ভুল কথা। এই ধরনের ঘটনাই আমরা এক্সপেকটেশন করি, কারণ এরকম ঘটনা যদি না হয় তাহলে তো এরকম রমরমা ব্যবসায়ী হবে না। দেখেন কিরকম ঘটনা ঘটেছে যে একটা বাবার দুইটা সন্তান, দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা নাইনটি পার্সেন্ট পড়ে গেছে, ছেলেটা নাইনটি ফাইভ পার্সেন্ট পড়ে গেছে। মেয়েটা ninety five percent ninety percent পড়ে যাওয়ার পরেই মেয়েটা কিন্তু সাথে সাথে মারা গেছে, ওই দিনই মারা গেছে। আর ছেলেটা একদিন জীবিত ছিল, গত পরশু দিন না জানি গতকাল, গতকাল মনে হয় খুব সম্ভব ছেলেটা ছেলেটাও মারা যায়। আচ্ছা গেল। একটা মার একটা বাচ্চা, সেই বাচ্চাটা ক্লাস থ্রিতে পড়ে, আফিয়া বা কিরকম সামথিং কিছু একটা নাম হবে।
উনি বলছে যে আমার কোনো অভিযোগ নেই, আমাকে লাশটা দেন অন্তত, আমি লাশটা নিয়ে বাসায় চলে যাই, আমার কোনো অভিযোগ নেই, আমি লাশটা নিয়ে লাশটা নিয়ে আমি বাসায় চলে যাব। কতটা অসহায় হয়ে গেলে এই ধরনের কথা বলে যে আমার কোনো অভিযোগ নেই, আমাকে শুধু লাশটা এনে দেন, আমি আমার আমার যতটুকু হয় পুরো এতটুকু হয়েছে তো এতটুকু এনে দেন, আমি এতটুকু নিয়ে চলে যাই, আমাকে অন্ততটুকু ইনশিওর এনশিওর করেন যে এটাই আমার মেয়ে। খুব সম্ভবত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিল স্যার যিনি ছিলেন, আর ওনার ওয়াইফও স্কুলের টিচার ছিলেন, দুজনই একই স্কুলে চাকরি করেন। তার তাদের বাচ্চাটা এতই ব্রিলিয়ান্ট ছিল, এতই ব্রিলিয়ান্ট ছিল, তাকে অনেকে আইনস্টাইন বলতো, এত ব্রিলিয়ান্ট ছিল। সেই শিক্ষক শিক্ষিকার একটা মাত্র সন্তান, ছেলে সন্তান মারা গেল। এরকম কত ঘটনা ঘটছে, কত ঘটনা ঘটে গেছে। আবার অনেক ঘটনা তো আমরা জানি না, আমাদের কান কান পর্যন্ত হয়তো আসেই নাই, তাদের গল্প কাহিনী আসেই নি আমাদের কান পর্যন্ত। আবার তহবিলের কথা বলছে এই সরকার। দেখেন, আপনার একটা ভুল ডিসিশন আপনার ফ্যামিলির জন্য খারাপ হবে, আপনার পরিবারের জন্য খারাপ হবে, আপনার ফিউচারের জন্য খারাপ হবে। যখন আপনি একটা মূল্যবান চেয়ারে বসবেন, যখন আপনি আপনাকে আপনাকে সবাই মিলে একটা মূল্যবান চেয়ারে বসাবে, তখন আপনার ভুল ডিসিশনটা পুরা জাতির জন্য খারাপ হবে। আপনার একটা ভুল ডিসিশন এফেক্টটা পুরো বাংলাদেশের উপরে পড়বে, পুরো দেশের উপরে পড়বে, যখন আপনি একটা বড় একটা দায়িত্বশীল চেয়ারে বসবেন। প্রধান উপদেষ্টার কথাই বলি, উনি কিছুদিন আগেই কিন্তু ব্রিটেনে একটা হোটেলে যেয়ে চার দিনে চল্লিশ লক্ষ টাকা খরচ করে আসছে শুধুমাত্র হোটেল বিল। এটা তো সরকারি টাকা, এটা তো উনি ওনার পার্সোনাল টাকায় উনি ওখানে থাকেনি। মাইলস্টোন স্কুল কলেজে যারা পড়ে, আমি ডেফিনেটলি ফর শিওর যে এখানে নিম্ন শ্রেণীর কেউ পড়ে না, মোটামুটি সচ্ছল ফ্যামিলি থেকে শুরু করে ধনী পরিবার পর্যন্ত মাইলস্টোন স্কুলে পড়ে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। কোনো একটা গার্জেন বলতে পারবেন যে আমাকে টাকা দেন, আমার বাচ্চাকে, আমার বাচ্চা মারা গেছে, আমাকে টাকা দেন, আমি চিকিৎসা নিতে পারছি না? কেউ বলেনি, কেউ বলেনি, কেউ বলেনি। আপনার এই তহবিলের কোনো প্রয়োজন নেই তো ভাই। আপনাদের কাছে তারা একটা জিনিস চাচ্ছে, আপনাদের কাছ থেকে, সরকারের কাছ থেকে আমরা কি চাই? একটা বেটার সার্ভিস চাই। একটা বাচ্চা আহত হয়েছে, কিভাবে তাকে হসপিটালাইজ করা যায়, তারা আপনাদের কাছে এইসব সার্ভিস চাচ্ছে, তারা আপনার কাছে টাকা চায়নি তো। আমার একটা ভাগ্নি ছিল গত বছর, তা আমার ভাগ্নি ফিফটি ফাইভ পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট পুড়ে গিয়েছিল। ও ছয় দিন সার্ভাইভ করতে পেরেছিল, পরে আর পারে নাই। তা আমি না তিন চার দিন পর আমি নিজেই ভাবছিলাম যে থাক, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে যায়, কারণ যে কষ্ট করছিল ওই কষ্ট আমাদের সহ্য করার মতো আসলে ক্ষমতা ছিল না। She was the most prettiest niece in our family, she was the most prettiest and she was the most beautiful, she was just a doll. ও একটা পুতুল ছিল দেখতে। কিছু জাতি আছে নির্লজ্জর মতো ঘটনাটা ঘটলো, এটাকে পুঁজি করে তারা ভিউজের জন্য তারা ভিডিও করতে চলে গেছে। আরে ভাই, ওখানে সাহায্যের প্রয়োজন, তুমি ভিডিও না করে তুমি পানি দাও। ভিড় দেখে দোকান অফ করে দিচ্ছ, তোমরা ভিডিও করতে যাচ্ছ, তোমরা মিডিয়াতে ভাই। আমাকে আমার অনেকেই ফোন দিয়েছে যে আরে এটা তো একটা ই হবে, তাড়াতাড়ি করে যে গেলে ওইটা হিট খাবে। ভাই, আমি আরেকজনের লাশের উপর দিয়ে আমার ভিডিও ভাইরাল করার আমার কোনো দরকারই নেই, আমার ভিউজ একজন থাক, আমার ভিউজ না, আমার ভিউজ আমি থাকবো, কোনো সমস্যা নেই। তো আমি ওই যে ওই ব্যবসা করে খাবো না। আমি বাচ্চা মারা গেছে ভিডিও করব, একটা ব্যাকগ্রাউন্ড স্যাড টিউন দিব, দিয়ে আমি এটা আমার ভিডিও ভাইরাল হবে আর আমি হিট খেয়ে যাবো, আমার ওগুলো কোনো প্রয়োজনই নেই। আচ্ছা সব বাদ দেন, আপনার বাচ্চাকে, আপনার বাচ্চার কিছু একটা হয়েছে, দেখলেন যে আপনি মিডিয়া টিডিয়া চলে আসছে ওটার ভিডিও করার জন্য, হেল্প না করে ভিডিও করছে, সেই ভিডিওটা ওনারা সোশ্যাল মিডিয়াতে দিবে, সেটা ভাইরাল খাবে, আপনার তখন কেমন লাগবে বলেন? আমার ছোট্ট একটা মেয়ে আছে, নাম হচ্ছে আকিবা জামান মাদিনা। ও গত কিছুদিন আগে ওর দিদা আর কি, মানে আমার মা পাশের ফ্ল্যাটে থাকে, ও আমার মার পিছনে পিছনে দৌড় দিয়েছে। She was a one year old, one one point five year old. তো ও দৌড় দিয়েছে, তো বৃষ্টির পানি পড়ে এখানে কিছু পানি জমেছিল, স্লিপ কেটে পড়ে গেছে, ব্যথা পেয়েছে। আমি আর সামনে যাইনি, আমি আস্তে করে আড়াল হয়ে চলে গেছে। আমি ওই ও যে ব্যথা পায় কাঁদছিল ওইটাই আমি নিতে পারছিলাম না, আমি আস্তে করে রুমে চলে গেছি। আমার মার বুকের মধ্যে শুয়ে কান্না করছিল, আমি আর সামনেই যাইনি। আমার বাবা সবসময় এই কথাটা বলতো যে পৃথিবীর ভিতরে সবচেয়ে কষ্টের জিনিস হচ্ছে সন্তানের লাশ বাবার কাঁধে, এর থেকে কষ্টের কিছু এই পৃথিবীতে এটা সবচাইতে প্যাথেটিক। আমরা জাতি কোনোদিন ঠিক হব না, আর আমরা ঠিক করতে দেই না। তো আমি এই যে কিছুদিন আগে মসজিদে নামাজ পড়তে গেছে, তো মসজিদের দান বাক্স থেকে প্রতিদিনই প্রতি ফ্রাইডেতে টাকা চুরি হয়। তা আমি এবার ভেবে রেখেছি যে আমি এই চোরটাকে ধরবো। আমি চোরটাকে নামাজ পড়তে যে আমি হালকা করে আড়াল আমি দেখেছিও যে ও হচ্ছে পার পিঙ্ক কালার একজন, আরেকজন খুব সুন্দর ব্লু কালার পাঞ্জাবি জুবা পরা, ওরা মাদ্রাসার স্টুডেন্ট ছিল, ওরাই চুরি করে টাকাটা। তা আমি দুই মাস ধরে এটাকে ট্র্যাপ করে রাখছি যে আমি ধরবো ধরবো, কিন্তু কোনোভাবে আমার কাছে ধরা খাচ্ছিল না। লাস্ট শুক্রবার আমি নামাজ পড়তে যাই, নামাজ পড়তে যাই ও আমার কাছে না আরেকজনের কাছে ধরা খেয়ে গেছে। তা আমি যখন ওকে ধরছি, বলে কি গরিব মানুষ ছেড়ে দাও ছেড়ে দাও। আরে ভাই, ওর ভিতরে যখন এটা ঢুকে যাবে একটা বাচ্চার ভিতরে যে আমরা গরিব মানুষ, আমরা ছোট বাচ্চা মানুষ, তার মানে আমরা চুরি করতে পারবো, আমাদেরকে ধরলেই মানুষ বলবে কি গরিব মানুষ বাচ্চা মানুষ ছেড়ে দাও। এই জিনিসটা যখন ওর ভিতরে বিল্ড হয়ে যাবে, ও বারবার চুরি করবে ভাই। ওর ভয় দেখাইতে হবে, ওর বুঝাইতে হবে। আমি তো ছেড়েই দিব, আমি কি ওরা মেরে ফেলবো? আমি তো ছেড়েই দিতাম ওকে, কিন্তু না, বাচ্চা মানুষ গরিব মানুষ ভুল করে ফেলছে। এই জিনিস, এই যে যে বাচ্চা মানুষ গরিব মানুষ, এটা যদি ওর মাথার মধ্যে বিল করে দেয় না, ও কোনোদিন শুধরাবে না, ওই ভুল বারবারই করবে। এই অটো রিক্সাগুলো তো জানেনই কি কাজ করেছে, একশো টাকার ভাড়া পাঁচশো টাকা, দুশো টাকার ভাড়া এক হাজার টাকা। সেদিন তো রমরমা ব্যবসা চলছে। আপনারা কি কেউ চাইলে এদেরকে পিটাইতে পারেন না? মানে আমার তো মন চাচ্ছে যে আমি প্রত্যেকটা অটো রিক্সা সিএনজি আলারে ধরে আমি পিটাই। আমি যেগুলো নিয়ে এখানে ভিডিওগুলো করি এটা এটার সাথে রিলেভেন্ট না যদিও, কিন্তু তারপরও এই বিষয়ে কথা না বলে আমি থাকতে পারছিলাম না। আজকের যদিও টেম্পারেচার অনেক বেশি, প্রায় থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, কথা ভাষা হারায় ফেলছি আর কি। যারা মারা গেছে তারা, তাদেরকে আল্লাহ বেশ নিসুক করুক। দুইটা দিন ঘুমাতে পারিনি এই বিষয়ে, এই জন্য আমি খামারও আসিনি। খামারে খাবারের অভাব ছিল, আমি খাবারও পাঠাচ্ছিলাম না। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা আহত আছেন তাদেরকে আল্লাহ তাআলা জানি রাব্বুল আলামিন জানি দ্রুত সুস্থ করে তুলুক।
এই আর কি। এরকম সিচুয়েশন হলে আপনারা ক্যামেরা ট্যামেরা নিয়ে ভাই দৌড়ায় না, বেহায়ার মতো তারা হাসতেছিল। তাদেরকে সাংবাদিক প্রশ্ন করতেছে যে আমাদের তো এটা চাকরি, আমাদের তো এটা জব, যে আমরা দেশের দেশের অবস্থা বাইরে জানাই, আপনাদের কাজটা কি? আমরা ভিডিও বানাই, আমরা ভিডিও বানাই। বেহায়ার মতো হাসতেছে। আরেকজন বলে আপনি কি কারণে আসছেন? বলে কি আমি দেখতে আসছি, একটু ঘুরতেই ছিলাম, এনে আগুন লাগছে বলে এলে দেখবার আইছি। কি কি লেভেলের বেহায়া এরা! এদের নিয়ে আসলে আর আমার কোনো কথা নেই। তো আজকে খামারে আসছিলাম, তো খামারে আজকে বেশ কিছু কাজ ছিল। তো গারলের বাচ্চা হয়েছে এখানে, আজকে ইলেকট্রিক্যাল কিছু কাজ ছিল আমাদের, এগুলো করতে হবে। তো ঘুরে ঘুরে দেখাই আপনাদের। এই যে দেখেন পুরো গাড়ি ভরা সবকিছু নিয়ে আসছি, কিন্তু আজকে যেটা মেইন কাজ সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ। এই যে ইলেকট্রিক্যাল মিস্ত্রি কাজ করতে আসে, কিন্তু আমার ইলেকট্রিক্যাল যে আইটেমসগুলো সেটাই বাসায় ফেলে চলে আসছি। এত কিছু একসাথে মনে থাকে না আসলে, সত্য কথা যেটা। দেখেন কত আইটেম, পুরো গাড়ি ভরা, পরে নিচেও কিছু রেখেছে। আর এদিক দিয়ে যে গাড়িটার জন্য নষ্ট হয়ে গেছে, কেমনটা যা লাগে, পিছনেও আছে। আচ্ছা, মিষ্টি আলু গাছ লাগালে নাকি মাটি নাকি একটু আলগা করে দিতে হয়, এটা আমার ধারণা ছিল না। আমাকে মাত্র একজন বললো যে মাটি আলগা করে না দিলে নাকি মিষ্টি আলু ভালোভাবে হয় না। জানি না, দেখি যদি এরকম হয়ে থাকে মাটি আলগা করলে তো সমস্যা নেই। মাটি আলগা মানে আলগা করে দেওয়া মানে নিড়ানি দেওয়া, নিড়ানি করে দেওয়া আর কি, এটা বুঝি বুঝিয়েছি। তো করে দিব এটা। আমি এই ফুল গাছের অপেক্ষা করছি এটা কবে হবে আর কি। এটা ফুলগুলো দারুণ সুন্দর হয়। কত কিছু নিয়ে আসতে হয় এখানে, কিছু মালাই চা, চুইংগাম, তারপরে বিস্কিটস, কফি, এগুলো নিয়ে আসছি। খামারে আসলে কত কিছু একসাথে নিয়ে আসতে হয়। এই যে এটা নিয়ে আসছে, যেহেতু খামারে মাছি অনেক, মাছি পোকামাকড় অনেক, তো এই যে মাছি টাছি দূর করার জন্য এটা দিয়ে আজকে ফিনাইলটা এটা পরিষ্কার করা হবে। বাস এটা নিয়ে যাও, এটা দিয়ে ক্লিন করো। এটাতে ক্লিন করলে কি হবে, ওই জায়গাটার মধ্যে আর মাছি আসবে না। এই যে আজকে ক্লিন করা হচ্ছে ওই ফিনাইল দিয়ে, কারণ হচ্ছে এখানে অনেক মাছি বসে, আর যেহেতু এখানে আমার র্যাবিটগুলো থাকে, জাস্ট হাইজিনটা মেনটেন করার জন্য এটা দিয়ে পরিষ্কার করা। কারণ খামার স্বাভাবিক আপনার মশা মাছি, তারপর হচ্ছে কি বলে পোকামাকড়, এগুলো একটু বেশি থাকবেই। এই যে যেহেতু ফিনাইল দেওয়া হচ্ছে, ফিনাইল দিয়ে পরিষ্কার করা হবে ওই জায়গাটা, যার কারণে সব হাঁস মুরগিকে এটার ভিতরে ঢুকিয়ে খাবার দেওয়া হচ্ছে। নয়তো ফিনাইল খেয়ে ফেলতে পারে, ফিনাইল খেলে অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য এই কেসটার ভিতরে এখন গেটটা লাগিয়ে দেওয়া হবে। মোটামুটি পানি শুকিয়ে গেলে তারপর আবার হাঁস মুরগিকে ছেড়ে দেওয়া হবে।
দেখেন মুরগিগুলোকে খেতে দেয় না সহজে। মুরগিগুলোর মুরগিগুলোর জন্য একটু আলাদা এক জায়গায় দাও, তাহলেই তো হয়ে যায়। মোরগটা মাশাল্লাহ, ওই যে মোরগটা মাশাল্লাহ বড় হয়ে গেছে। হ্যাঁ, সেদিন আনলাম। চান্সে চান্সে মুরগি খায়, কিন্তু প্রপার ভাবে খেতে পারে না। মুরগিটা তো লাগে না, কিন্তু হাঁসকে হাঁসকে সারাদিন খাবার দিবেন, হাঁস সারাদিনই খাবার খাবার খাবে। ওই একটা মাত্র আসছে। তো যেহেতু এখন ফিনাইল দেওয়া হবে, তো গেট লাগিয়ে দিই, বা এখানে থাকুক কিছুক্ষণ। মুরগি মাঝে মধ্যে পিছন দিক দিয়ে বের হয়ে যায়, কিন্তু হাঁস বেরোতে পারবে না। মুরগি এরকম পানি খাবে না, কিন্তু হাঁসগুলো পানি খেয়ে ফেলতে পারে। আপনাদের আজকে একটা জিনিস দেখাই, যে চিলটা চিলটা তো উঠতে পারে না, সারা বাড়ি হেঁটে বেড়ায়, সারা খামার বাড়ি হেঁটে বেড়ায়। আসো বাবা, আসো, এখানে আসো। ওই দেখেন হেঁটে বেড়াচ্ছে। আমি ফার্স্টে দূর থেকে মুরগি মনে করেছি। চিলটা, তোমাকে খাবার দেওয়া হবে, আসো আসো। খাবার হাতে দেখলে চলে আসে সামনে। পানি খাবা না তুমি? আসো, খাবার খাবার দিব, আসো আসো। সবাই সিঙ্গারা খাচ্ছে, যদিও আমি যদিও সিঙ্গারা খাই না, এখানে একটুখানি ভেঙে খাচ্ছিলাম যদিও। এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। কাঁচামরিচ খাইতে পারবো? দেখেন আলুগুলো নিয়ে কিভাবে মারামারি করে, দেখেন যে আলুগুলো আমি বের করে দিলাম না, দেখেন আসেন দেখাই, এখানে আসো, এই আলু আসো, নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, তুমি নিয়ে নাও।
আগের যে আমার হ্যালোজেন লাইটটা ছিল এটা নষ্ট হয়ে গেছে, তো এখন এই যে এটা ওয়াটারপ্রুফ নিয়ে আসছি, এটাতে গ্যারেন্টি আছে আর কি আঠারো মাসের। তো ওইটা ছিল চাইনিজ, ওটা কি চাইনিজ ছিল? হ্যাঁ ওইটা চাইনিজ, ওইটা মানে ওয়াটারপ্রুফ ছিল না, যার কারণে ওইটা পানি পড়ে নষ্ট হয়ে গেছে। আশা করি এখন এটা নষ্ট হবে না। এটা খুব হেভি একটা জিনিস, ওয়েট অনেক বেশি না। এই যে এখন এটা লাগাবে এখানে। আর তাছাড়া আরো কিছু লাইটিং এর কাজ আছে। এই যে ইলেকট্রিক্যাল আইটেমগুলো বাসায় ফেলে রেখে চলে আসছিলাম, এখন আবার নিয়ে আসলাম। একটা গুড নিউজ হচ্ছে, গারলের যেটা বলেছিলাম যে গারলটা আমার প্রেগনেন্ট ছিল, ওইটার একটা বেবি হয়েছে। দেখাই আসেন। তোমার বেবি কোথায়? এই গারলের বেবি কোথায়? ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ছোট বেবি। দেখি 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 দেখি, চাপো চাপো চাপো। মাশাল্লাহ দেখেন, আহ মাশাল্লাহ এই বেবিটা হয়েছে। এটা কি? এই দেখাই, দেখেন এটা কিন্তু মাংস কিন্তু। আসো, এই সময় মার ঘাস খাওয়া খুব প্রয়োজন। তোমরাই শোনো, তোমরাই শোনা, গেট লাগা দে। আসো, তুমি আসো। তো যেটা বলছিলাম দেখেন এই যে, এটা কিন্তু আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো কোনো জটলা পেকে গেছে লোমে, কিন্তু বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে ওর এখান থেকে একটা মাংস হয়েছে। তো আসো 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 আসো, মাশাআল্লাহ। দেখাই বাচ্চাটা, বাচ্চাটা দেখাই। মাশাআল্লাহ, এটা একটা ছেলে বাচ্চা। তো মা সবাইকে রেখে আসতেছে না। আসো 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 আসো। হুম, দেখেন বন্ডের সাউন্ড, গলার সাউন্ড, my goodness. যাও যাও যাও, চলে যাও, বাচ্চা ভয় পাবে। যাও, ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও। হ্যাঁ, বাচ্চাটা ঢুকে যাও।
যাক, এই গারলটাও প্রেগনেন্ট ছিল, কিন্তু জানি না কি হলো, গারলটা হয়তো বাচ্চা কোনোভাবে এটা মিসক্যারেজ হয়ে গেছে হয়তো। তো ছোট বাচ্চা, আমার এই পাঠা গারলটা গুঁতা মেরে দিতে পারে এই ছোট বাচ্চাটাকে। আমি চাই না যে এই পাঠা গারলটা এই বাচ্চাটাকে গুঁতা মারুক, এর জন্য বাচ্চাটাকে একটু সেফ জায়গায় আমি রাখি, সেটা হচ্ছে এখানে থাকুক। হ্যাঁ, এখানে থাকুক। তো ওই যে লাইট লাগিয়ে ফেলেছে, দেখেন লাগিয়ে ফেলেছে। আর এখানে যেহেতু ওই ঝর্ণাটা করবো, তার আগে আমি কিছু লাইটিং টাইটিং করে ফেলছি। এটা চারপাশে ওই যে এটাকে কি লাইট বলে, এই যে এই লাইটটা দেখাই আমি আপনাদের, এই যে এই লাইটটা ফিতা লাইট বলে না, এই লাইটটা লাগাবো চারপাশ দিয়ে। তো এইটা অনেক একটু ছোট এনে ফেলেছি, আজকে মাপ নিয়ে গেলাম, যেহেতু মাপ ছাড়া আনেছে। এটা কি করবো, এটা অফিস রুমে লাগিয়ে ফেলবো নি। অফিস রুমে টেবিলের বর্ডার দিয়ে লাগালে কেমন লাগবে, সব লাইট অফ করে দিলে দেখতে ভালো লাগবে না? সাত্তার ভাইয়া আবার আমার জন্য গিফট পাঠিয়েছে, এখানে বেশ কিছুদিন আগে পাঠিয়েছে যদিও। আচ্ছা, উনি একটা ডায়েরি দিয়েছে, আচ্ছা এটা কাজে লাগবে, এটা আমি অফিস রুমে ইউজ করব। এখানে একটা দুই হাজার পঁচিশের একটা ক্যালেন্ডার দিয়েছে সুন্দর, এটাও আমি আমার অফিসে রাখবো। আর উনি একটা শার্ট দিয়েছে আমাকে, আচ্ছা ব্ল্যাক দিয়েছে। সাত্তার ভাইয়া thank you so much. আর সাত্তার ভাই অসুস্থ আমি শুনেছি, সাত্তার ভাই আমাকে টেক্সট করেছিল। সাত্তার ভাইয়া thank you so much, thank you thank you thank you thank you once again. আপনি এর আগে কি জানি দিয়েছিলেন আমাকে, সাত্তার ভাই এর আগে জানি কি পাঠিয়েছিল ভুলে গেছি আমি। ও একটা বেডশিট দিয়েছিল, একটা বেডশিট দিয়েছিল, আবার শার্ট পাঠিয়েছে। সাত্তার ভাই ডেফিনেটলি এটা তো আর খামারে রাখার কিছু না, এটা ডেফিনেটলি আমি পরবো। হ্যাঁ, thank you so much, যদি পারি এটা আমি আজকেই পরবো। Thank you so much Sattar ভাইয়া। আর ক্যালেন্ডারটা, এই ক্যালেন্ডারটা অফিসে রাখো তো। নো কাম বন, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, ওখানে গেছো কেন? ও আজকে ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। আজকে তাহলে বিদায় নেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।